দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতার স্বাদ তারা গ্রহণ করবে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলল, তোমাদেরকে দুই হাজার একচল্লিশ না, তোমাদেরকে দুই হাজার চব্বিশের সাত তারিখে তোমরা নির্বাচন করেছ, তোমাদেরকে আগস্টের সাত তারিখের আগে আমি বিদায় করে দেব, ঠিক কিনা? আপনারা জানেন ছাত্র জনতা সেদিন বলেছিল আমরা এই জুলাইতেই তাদের পতন করব, এই জন্য তারা আগস্ট মাস স্বীকার করে নাই। তারা কি সেদিন বলেছিল আপনারা জানেন, এই মাত্র সেদিনের কথা। তারা কি বলেছে? বত্রিশে আগস্ট, তেত্রিশে আগস্ট, চৌত্রিশে আগস্ট, পঁয়ত্রিশে আগস্ট, পঁয়ত্রিশে আগস্টে এই সরকার বিদায় নিয়েছে, ঠিক কিনা? যেটা আমাদের বাসায় পাঁচই আগস্ট, পঁয়ত্রিশে জুলাই এই সরকার বিদায় নিয়েছে। একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশে জুলাই তারা আগস্ট স্বীকার করে নাই, বলছে আগস্ট আসতে দেবো না, জুলাইতে এই সরকারকে বিদায় করবো, ঠিক কিনা? বিদায় হয়েছে, এবং বিদায় এমন ভাবে হয়েছে ক্ষমতা হস্তান্তরের জন্য তারা সময় পায় নাই। দিনে দুপুরে দ্বিপ্রহরে তারা প্রকাশ্যে পদত্যাগ করে লেজ গুটিয়ে ভারতে পালিয়ে গেছে। শুধু ভারতে পালিয়ে যায় নাই, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছে, আমরা পনেরো বছরের কঠিন নির্মম নির্যাতনের মাঝেও রাজপথে দাঁড়িয়েছিলাম, ঠিক কিনা? কিন্তু তোমরা পনেরো বছর দুর্দণ্ড প্রতাপে ক্ষমতায় থেকে কিন্তু ক্ষমতা ছেড়ে পনেরো মিনিটও দাঁড়িয়ে থাকতে পারো নাই। এমন কি অপরাধ করেছ, পনেরো মিনিটও দাঁড়িয়ে থাকতে পারো নাই। সেই শেখ লেডি হিটলার শেখ হাসিনা থেকে পাতি নেতা, সাথী নেতা সব একযোগে পালিয়ে গেছে, ঠিক কিনা? সবচেয়ে মজার ব্যাপার, নেতা ফালায়, এমপি ফালায়, মন্ত্রী ফালায়, সমস্ত লুটেরা ফালায়, এখানে আমরা আশ্চর্য হই না। আমরা আশ্চর্য হই যখন বাইতুল মোকাররমের খতিব পালায়। কি রাষ্ট্র তারা চালিয়েছে, কি রাষ্ট্র তারা চালিয়েছে, বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে। আমার বাসা হচ্ছে অলিখা মসজিদের পাশে। সরকার পতন হয়েছে জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে অলিখা মসজিদের খতিব, ইমাম আছেন, সব পালিয়ে গেছে। কি আশ্চর্য! আমরা তাৎক্ষণিক জামাতের চট্টগ্রাম মহানগরী নায়েব আমির, সেই আমরা নায়েব আমির, আমি তো নাম এই মুহূর্তে সবকিছু আমার মুখে আসতেছে না, নজরুল ইসলাম ভাইকে আমরা সভাপতি ঘোষণা করেছি মসজিদের, এবং সিডিএর ইঞ্জিনিয়ার আমরা ফাহমি ভাইকে সেক্রেটারি ঘোষণা করে কমিটি করে আসরের পরে আমরা নামাজ, আমরা নতুন ইমাম দিয়ে মসজিদ পরিচালনা শুরু করেছি। এই যে একটা অবস্থা, কি দেখলাম, কি দেখলাম আমরা, মসজিদের ইমাম খতিব পর্যন্ত পালিয়ে যায়। কি অপরাধ তারা করেছে? তারা অপরাধ করেছে, তারা ক্ষমতায় এসে রাজনীতি নিষিদ্ধ করেছে, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, নির্বাচন ব্যবস্থা ভঙ্গ করেছে, দেশের খতিবদের কোরআন হাদিস থেকে সঠিক কথা বলা বন্ধ করে দিয়েছে। যারাই বলেছে এদেরকে কারাগারে অন্তরায় নিয়ে সে আয়না করে নিয়ে নির্যাতন করেছে, ঠিক কিনা? তারা দেশে বড় বড় গণহত্যা চালিয়েছে। তারা সেদিন বিডিআর বিদ্রোহের নামে এদেশের দেশপ্রেমী সেনা অফিসারদেরকে হত্যা করেছে। তারা হেফাজতের আন্দোলনকে দমন করার জন্য সেদিন ঢাকা রাজপথে সেই এগারোই মে গণহত্যা করেছে। তারা জামাত ইসলামীকে নির্মূল করার জন্য শুধু জামাত ইসলামীকে মামলা মোকদ্দমা এবং জামাত ইসলামীকে সন্ত্রাসের মাধ্যমে শুধু বন্ধ করেনি, আমির জামাত থেকে শুরু করে জামাতের শিষ্যদেরকে ফাঁসির কাস্টে তারা ঝুলিয়েছে। এখানে শেষ নয়, শুধু তারা দেশের ব্যাংক সমূহ থেকে টাকা শূন্য করেছে। কি আশ্চর্য, শুধু ব্যাংক ডাকাতি তারা করেনি, বাংলাদেশ ব্যাংকের লকার থেকে টাকা, স্বর্ণ, ডলার পর্যন্ত তারা লুট করেছে। কি আশ্চর্য, শুধু এখানে শেষ নয়, এদেশের পররাষ্ট্রনীতিকে নত জানু করে ভারতের হাতে তুলে দিয়েছে। একটা দেশ, একটা দেশের ক্যান্টনমেন্ট, একটা দেশের সচিবালয়, একটা দেশের প্রধান বিচারালয়, সবকিছু ভারতের গোয়েন্দার হাতে চলে গিয়েছিল, ঠিক কিনা? প্রধান বিচারপতি কি রায় দেবে ভারতের গোয়েন্দা সংস্থা ঠিক করে দিত। রাষ্ট্রপতি কোন ফাইলে স্বাক্ষর দেবে গোয়েন্দা সংস্থা ঠিক করে দিত। প্রধানমন্ত্রী কোন ফাইলে স্বাক্ষর দেবে ভারতের গোয়েন্দা সংস্থা ঠিক করে দিত। কাকে সেনাপ্রধান নিয়োগ দেওয়া হবে সে ফাইল রয়ের মাধ্যমে ফরওয়ার্ডিং হয়ে সেনা নিবাস থেকে রাষ্ট্রপ্রধানের কাছে আসতো। এটা কি আসলে স্বাধীন রাষ্ট্র? এটা কি ছিল কোন স্বাধীন রাষ্ট্র? আমরা শুধু পরাধীন হইনি, আমরা গোলামীর জিঞ্জিরে আবদ্ধ হয়ে গিয়েছিলাম। কিন্তু আমাদের সোনা ছেলেরা, আমাদের ছাত্ররা সেই জুলাই মাসের আন্দোলনের মাধ্যমে তারা আমাদেরকে সে গোলামি থেকে পাঁচই আগস্ট মুক্ত করেছে, ঠিক কিনা বলেন? আমাদের এখানে শুধু শেষ নয়, এখানে শুধু শেষ নয়, আমাদের দেশের মধ্য দিয়ে রেল লাইন সেই খুলনা দিয়ে ঢুকে আমাদের খাগড়াছড়ি দিয়ে, আমাদের বিলোনিয়া দিয়ে রেল লাইন সে সেভেন সিস্টারে প্রবেশ করবে, সে চুক্তি সম্পন্ন করেছে। পাঁচ তারিখে সরকার পতন হয়েছে, আপনারা দেখেছেন দুই তারিখে মোংলা পোর্ট ভারত পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছে। কি মারাত্মক কথা! চট্টগ্রাম বন্দর থেকে হাজার হাজার কন্টেনার বিনা ট্যাক্সে, বিনা শুল্কে আমাদের এই টান রোড দিয়ে, রামরোড দিয়ে, সে স্থলবন্দর দিয়ে খালাস হচ্ছে, সে বেনাপোল দিয়ে খালাস হচ্ছে। অথচ আমার পোর্ট ব্যবহার করতে হলে আমাকে ট্যাক্স দিতে হয়, ট্যাক্স ছাড়া আমার মাল আমার দেশে ঢুকে না। কিন্তু ভারতের মাল বিনা ট্যাক্সে হাজার হাজার কন্টেনার ভারতে প্রবেশ করছে। আমরা কি আদৌ স্বাধীন আছি?
এবং আমাদের এই ভারতের এই যে রামগড় স্থলবন্দরকে তারা কার্যকর করার জন্য চট্টগ্রাম পোর্ট থেকে শুরু করে মেরিন ড্রাইভ দিয়ে এবং ফোর লেনকে সিক্স লেন করে রামগড় দিয়ে তারা যে ডিভাইডেড সড়ক তৈরি করতেছে, এটা আমাদের জন্য নয়, ভারতের কন্টেনার খালাস করার জন্য, ঠিক কিনা? ভারতের সেই রামগড়ের স্থলবন্দর কত গুরুত্বপূর্ণ হইলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে এটা উদ্বোধন করে। একবার চিন্তা করেন, এই রামগড়ের ছোট স্থলবন্দর উদ্বোধন করার জন্য আমার নতুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী সেই তার স্বামী কি নরেন্দ্র মোদী একযোগে এটা উদ্বোধন করে। আমরা বুঝতে বাকি নাই, আমরা বুঝতে বাকি নাই কি হয়েছে দেশের ভিতর। দেশের মান সম্মান ইজ্জত সবকিছু তারা ভুলুণ্ঠিত করে দিয়েছে, ঠিক কিনা? এখানে শেষ নয় শুধু, তারা দেশের সেনাবাহিনী, পুলিশ, সচিবালয়, দেশের বিসিএস ক্যাডার সবখানে বিগত পনেরো বছরে কোন মাদ্রাসা ছাত্রকে নিয়োগ দেওয়া বন্ধ করে রেখেছে, নিয়োগ দেয়নি।
এদিকে দেখেন।